আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেন্ট মার্টিন কি এখন সেন্ট মার্কিন হয়ে গেল? মানে বাংলাদেশ থেকে সেটা সরাসরি আমেরিকা হয়ে গেল? এটা কিভাবে হলো? এরকম শত শত নিউজ দেখছি আমরা শুধুমাত্র ভারতীয় মিডিয়ায়। ভারতীয় মিডিয়া এবং ভারতীয় মিডিয়ার যেই পৃষ্ঠপোষকতায় আমাদের দেশে যে মিডিয়াগুলো আছে, তারা দাবি করতেছে, তারা এরকম শত শত নিউজ করছে যে দেশের সেন্ট মার্টিন এখন আমেরিকার সেন্ট মার্টিন হয়ে গেল। সো আজকের এই ভিডিওতে, আজকের এই টপিকে আমি আলোচনা করব যে আসলে কি বাংলাদেশের সেন্ট মার্টিন আমেরিকার হওয়া সম্ভব বা আমেরিকার সেনাঘাঁটি হওয়া সম্ভব। তো এটা জানতে গেলে আমাদেরকে দেখতে হবে আমেরিকার বাইরে আমেরিকার যেই বিমান ঘাঁটিগুলো আছে, যেমন কাতারে, মিডল ইস্টে, বিভিন্ন দেশের, বিভিন্ন মহাদেশে, বিভিন্ন দেশে যে সমস্ত আমেরিকার বিমান ঘাঁটিগুলো আছে সেগুলোর আয়তন কত, এটা আমাদেরকে দেখতে হবে। আমরা যদি দেখি আমেরিকার সবচেয়ে ছোট যে বিমান ঘাঁটি আছে সেগুলোর আয়তন আমাদের সেন্ট মার্টিন থেকে প্রায় তিন গুণ বড়। মানে বুঝতেছেন, তিন গুণ বড়। আমাদের সেন্ট মার্টিনের আয়তন শুধুমাত্র আট কিলোমিটার, তাও এটা একটা লম্বা অবস্থা, দুই পাশে দুইটা বড় আর মাঝখানটা একেবারে চিকন, খুবই সরু। তো এটার যে অবস্থান, হয়তো ভৌগোলিক দিক থেকে আমাদের সেন্ট মার্টিন, আমাদের যে সেন্ট মার্টিন, এটা আমেরিকার ঘাঁটির জন্য, আমেরিকার যে অস্তিত্ব এটা এখানে টিকিয়ে রাখার জন্য এটা এটা অনেক বড় গুরুত্বপূর্ণ একটা জায়গা। কিন্তু এটার যে যে লোকেশন বা এটার যে আয়তন, আয়তনের দিক থেকে এটা খুবই ছোট, খুবই নিম্ন। এখানে যদি আমেরিকা কোনোভাবে আসে তাহলে তারা এখানে বেশি দিন লাস্টিং করতে পারবে না। কারণ হচ্ছে কোনো দেশ যখন কোথাও গিয়ে যখন তার বিমান ঘাঁটি বানায় তখন সেখানে তার রণতরী রাখতে হয়। রণতরী রাখার মতো কোনো জায়গা আমাদের সেন্ট মার্টিনের নাই। আর যদি সে আহ স্থল বাদ দিয়ে যদি যে পানি আছে, যদি এই পানির উপর ভাসমান কোনো কিছু সে রাখতে চায় তাহলেও সে পারবে না। কারণ হচ্ছে তার দুই পাশে হচ্ছে চীন এবং ইন্ডিয়া, এবং চীন এবং ইন্ডিয়ার কিন্তু খুব পাশাপাশি মায়ানমারের মধ্যেই তার আশেপাশেই এমন কিছু ঘাঁটি আছে যেগুলো আমাদের এশিয়াতে আর কারো নাই। তো সে দিক থেকে বিবেচনা করলে দেখা যায় আমেরিকা এখানে আসলে আমেরিকা খুব বেশি কিছু করতে পারবে না। যদি আমেরিকা এখানে পানির উপরে কোনো ভাসমান, কোনো রণতরী বা কোনো জাহাজ পাঠাতে চায় তাহলে পানির যে পরিমাণ গভীরতা লাগবে, মানে পানির যে পরিমাণ গভীরতা লাগে একটা সাবমেরিন, একটা জাহাজ, একটা রণতরী আসতে, সেই পরিমাণ গভীরতা কিন্তু আমাদের যে সেন্ট মার্টিন যে দ্বীপ আছে ওই দ্বীপে নাই। ওইখানকার পানি খুবই স্বল্প পানি, খুব বেশি একটা পানি না, পানির পরি পানির গভীরতা খুব বেশি নাই এখানে যে সে সাবমেরিন কিংবা রণতরী টিকবে। তো সব দিক বিবেচনাতে বলা যায় যে আমেরিকা অ্যাকচুয়ালি এখানে চাইলে বড় কোনো বিমান ঘাঁটি করতে পারবে না। যদি তারা এখানে আসে, বা যদিও এই নিউজগুলো খুবই একটা প্রকাশ হয় না এগুলা, কারণ তাদের যে গোয়েন্দা সংস্থা, তাদের যে সিআইএ, এটা এতটা স্ট্রং, তাদের কোনো কাজ অন্য কোনো দেশে খুব একটা জানতে পারে না। তাদের কাজগুলো তাদের যে আধুনিক যে যন্ত্রপাতি এগুলোর মাধ্যমে, আধুনিক যে প্রযুক্তি, আধুনিক যে নেট, এগুলোর মাধ্যমে তারা এই কাজগুলো করে। তাদের এই কাজগুলো, তাদের যে তাদের এই নিউজগুলো তারা ছাড়া অন্য পৃথিবীর অন্য কোনো দেশে এগুলা বুঝতেও পারে না। তারা যদি এখানে আমেরিকা আসতে চায় তাহলে তারা শুধু সেনা ক্যাম্প, মার্কিন যে বাহিনী তাদের যে ক্যাম্প থাকার জন্য যে একটা ক্যাম্প প্রয়োজন, হয়তো দুই একটা ক্যাম্প বানাতে পারে, কিন্তু এখানে তাদের যে বিমান ঘাঁটি, এই ঘাঁটি বানানোর কোনো অবস্থা আমাদের সেন্ট মার্টিনের নেই। সুতরাং এটা নিয়ে গত দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে এই দু হাজার পঁচিশের এই আজকের দিন পর্যন্ত যতগুলো নিউজ হয়েছে তার ম্যাক্সিমাম, তার সিংহভাগ করছে ভারতীয় মিডিয়া। তারা চাচ্ছে আমাদের দেশের মধ্যে আমাদের বিভিন্ন দলের মাধ্যমে তারা আবার নিয়ন্ত্রণ নিতে, নিয়ন্ত্রণ নিয়ে তারা তাদের যে নিয়ন্ত্রিত সরকার তাদের মাধ্যমে আমাদের দেশে তারা আবার ক্ষমতা নেবে, আবারও তাদের যেই আধিপত্য সেটা আবার তারা বাস্তবায়ন করবে। তারা একটা ইস্যু নিয়ে অনেকগুলো মিথ্যা রিপোর্ট করছে। সুতরাং আমাদের দেশের যারা সাধারণ নাগরিক তাদের উচিত এই সমস্ত বিষয়ে জেনে বুঝে কথা বলা, জেনে বুঝে কাউকে প্রশ্ন করা। আন্দাজি ভারত যেটা বলছে সেটা সত্য, ভারত যা বলতেছে তাই রাইট, ভারত আমাদের বন্ধু, এগুলো নিয়ে এগুলো নিয়ে ভাবার, এগুলো নিয়ে খুব বেশি সিরিয়াস হওয়ার কিছু নাই। যদি ডক্টর ইউনূস বা তার গভর্নমেন্ট কিংবা সামনে যেই গভর্নমেন্ট আসবে তারা যদি আমাদের সেন্ট মার্টিন যদি কাউকে দিয়ে দেয়, আমেরিকা কিংবা চীন কিংবা অন্য কাউকে দিয়ে দেয়, তখন সেটার প্রতিবাদ আমরা করব। তখন সেটার প্রতিবাদ করতে যা যা লাগে, যা ব্যবস্থা করার ইনশাল্লাহ আমরা করতে পারবো ইনশাল্লাহ। আর যদি অন্য কোনো গভর্নমেন্ট এখানে কোনো চালাই করে, অন্য কোনো পলিটিক্যাল পার্টি তারা কোনোভাবে যদি এখানে আমেরিকা অথবা অন্য কোনো কাউকে এখানে ইনভাইট করে আমাদের দেশে বিভিন্ন ইস্যু নিয়ে তারা গন্ডগোল পাকানোর জন্য, তাহলে চায়না কিন্তু এখানে বসে থাকবে না। কারণ চায়না কিন্তু ইতিমধ্যে ওয়ার্ল্ডের বিজনেস হইতে, প্রযুক্তি হইতে, অস্ত্রশিল্প হইতে, বিভিন্ন টেকনোলজি থেকে, ইভেন যে ওয়ার্ল্ড পলিটিক্স, জিও পলিটিক্যাল যেই একটা জিও পলিটিক্সের যে অংশ নিতে যা যা প্রয়োজন, চায়না তার চাইতে বেশি কিছু করে ফেলছে। চায়না কিন্তু অলরেডি মায়ানমার হইতে, তাইওয়ান হইতে, বিভিন্ন দেশে, এশিয়ার বিভিন্ন দেশে তারা পলিটিক্যাল যে নিয়ন্ত্রণ তারা তাদের হাতে নিয়ে নিছে অলরেডি। সুতরাং এখানে আমেরিকা এসে আমাদের কিছু করবে, আমেরিকা এসে আমাদের এখানে ঘাঁটি করবে, এই সমস্ত গুজব ছড়িয়ে ইন্ডিয়ার আলটিমেটলি কোনো লাভ হবে না। তারা যে গুজব ছড়াচ্ছে চায়না তার থেকে বেশি কিছু আগায় রয়েছে। সো আমাদের দেশ নিয়ে টেনশন হবে আমাদের, ভারতের না।